নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, Mallika's cooking kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। এইভাবে বেঁচে যাওয়া রুটি ফেলে না দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করা যায়। আজকে আমি বেঁচে যাওয়া রুটি দিয়ে ম্যাগি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা সকলে কিন্তু চেটে পুটে খাবে, এতটাই স্বাদ হয় এই বেঁচে যাওয়া রুটির ম্যাগি। এই বেঁচে যাওয়া রুটি দিয়ে আমি কিভাবে ম্যাগি তৈরি করব সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে শুরু করে দেওয়া যাক। তো এর জন্য আমি এখানে সব কিছু একেবারে রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটু আলু কুচিয়ে নিয়েছি, ধনে পাতা, বিম আর সাথে টমেটো আর দুটো ডিম, আর এই যে বেঁচে যাওয়া রুটি। এই রুটিটা দিয়েই আজকে একটা স্পেশাল রেসিপি করব, রুটির ম্যাগি, বেঁচে যাওয়া রুটি দিয়ে ম্যাগি। তো সব কিছু একেবারে আমি রেডি করে নিয়েছি, আর সাথে নিয়েছি একটা ম্যাগি মশলা বা পাস্তা মশলা। তো আমার হাতে পাস্তা মশলাটা ছিল, আমি পাস্তা মশলা নিয়েছি, আর আপনারা চাইলে ম্যাগি মশলা অবশ্যই নিয়ে নেবেন। তো এদিকে একটা থালা নিয়েছি, থালার মধ্যে আমি রুটিটা নিয়ে নিয়েছি, আর রুটিটাকে আমি এখন একটু ফোল্ড করে নিচ্ছি যাতে কাটতে সুবিধা হয়। আর এদিকে আমি একটা কেচি নিয়েছি, কেচি দিয়ে রুটিটাকে এখন আমি একটু ম্যাগির মতো করে কেটে নিব। আপনারা অবশ্যই এভাবে কেটে নেবেন, একেবারে কুচি কুচি করে কেটে নিতে হবে, তবেই কিন্তু খেতে ম্যাগির মতো লাগবে। তো আমি একইভাবে দুটো রুটি কেটে নিলাম। আর এইভাবে যদি আমরা বাচ্চাদের রান্না করে দেই, অনেকে কিন্তু রুটি খেতে চায় না, আর এভাবে রান্না করলে একেবারে চেটে পুটে খাবে বাচ্চারা। তো আমার রুটি দুটো কাটা হয়ে গেল। এই যে দেখুন, একেবারেই কিন্তু ম্যাগির মতো করে কেটে নিয়েছি। আর এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আগে ডিমটাকে একটু ভুজিয়া করে নিব। তো এর জন্য তেলটা ফুটে উঠেছে, আমি ডিম দুটো দিয়ে দিলাম। আর এখন একটু লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে ভালো করে আমি ভুজিয়া করে নিয়ে নেব ডিমগুলোকে। ডিমের ভুজিয়া আমার অলরেডি রেডি হয়ে গেল। আর এখন আমি ডিম ভুজিয়াগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তো প্লেটের মধ্যে নামিয়ে নেওয়া হয়ে গেল। ওই কড়াইয়ের মধ্যে আমি আবারও সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে একটু ছড়িয়ে নিলাম চারপাশে। আর এখন যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলোকে আমি অ্যাড করে দিচ্ছি এক এক করে। আলু দিয়ে দিলাম, আর সাথে পেঁয়াজ যেটা কুচিয়ে রেখেছি সেটাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি সেটাও দিয়ে দিলাম, সাথে বিম কেটে রেখেছি অ্যাড করে দিয়ে দিলাম, টমেটো, সব কিছুই একসঙ্গে আমি অ্যাড করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি একটু নেড়ে চেড়ে নিব। আর নেড়ে চেড়ে নেওয়ার পরে পরিমাণ মতো আমি এখানে এখন লবণ অ্যাড করে দিয়ে দিব।
লবণ অ্যাড করে দিয়ে দেওয়ার পরে সামান্য পরিমাণে একটু হলুদ অ্যাড করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও একটু আমি এখন ভেজে নিব। বেশিক্ষণ সময় ধরে ভাজবো না, একটু 1 থেকে 2 মিনিট সময় ধরে ভাজলেই হয়ে যাবে, একেবারে হালকা আছে। আর এখন আমি যে পাস্তা মশলাটা রেখেছি সেই মশলাটাকে অ্যাড করে দিয়ে দিলাম। তো আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। আর আলু দিয়েছি, এর জন্য সামান্য পরিমাণে আমি একটু জল অ্যাড করে দিচ্ছি যাতে আলুটা একটু সিদ্ধ হয়ে যায়। জলটা দিয়ে দিলাম, আর জলটা শুকানো পর্যন্ত আমাকে এখন অপেক্ষা করতে হবে। জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। আর এখন যে রুটিগুলো আমি কেটে রেখেছি সেই রুটিগুলোকে আমি অ্যাড করে দিয়ে দিব। সম্পূর্ণ রুটিগুলো আমার অ্যাড করে দিয়ে দেওয়া হয়ে গেল। আর এখন আমি একটু নেড়ে চেড়ে নিব হালকা হাতে, একেবারে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে রান্না করলে কিন্তু একেবারেই সবাই চেটে পুটে খাবে, যারা রুটি খেতে চায় না তারাও কিন্তু খেয়ে নেবে। আর সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। এখন যে ডিমটা ভুজিয়ে করে রেখেছি সেই ডিমগুলোকে অ্যাড করে দিয়ে দিব। তো ডিমটাকেও অ্যাড করে দিয়ে দেওয়া হয়ে গেল। আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে বেঁচে যাওয়া রুটি ফেলে না দিয়ে ম্যাগি বানিয়ে খাবেন, বাচ্চা থেকে বড় সবারই প্রশংসা পাবেন, এতটাই টেস্টি হয় খেতে। আর এখন আমি একটু ধনিয়া কুচি অ্যাড করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর অলরেডি ডান হয়ে গেল আমার ruti maggi. তো অবশ্যই একবার হলো ট্রাই করবেন এই রেসিপিটা, খেতে দুর্দান্ত হয়। এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। আর একটা বাটির মধ্যে আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একেবারে পারফেক্ট ম্যাগি। এইভাবে বেঁচে যাওয়া রুটি ফেলে না দিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে দুর্দান্ত হয় আর সবারই কিন্তু প্রশংসা পাবেন। তো আমার এই আজকের beche jawa ruti diye maggi রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।